তো আজ তাহলে টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচ কিন্তু খেলতে চলেছে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস, তাদের জন্যও কিন্তু এটা সেকেন্ড ম্যাচ। আর দুটো টিমের কনফিডেন্স এই মুহূর্তে একটু কিন্তু লো আছে। কেন? কেন কি প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স হারের সম্মুখীন হয়েছে এবং অন্যদিকে রাজস্থান রয়্যালস তারাও কিন্তু হারের সম্মুখীন হয়েছিল এসআরএইচের এগেনস্টে প্রথম ম্যাচটা হেরে গিয়ে। সুতরাং সেই দুটো টিমই কিন্তু লড়তে চলেছে আজকের ম্যাচে। আজকে দুই টিমেরই কিন্তু কনফিডেন্স একটু হলেও কিন্তু লো থাকবে। আর ম্যাচটা তোমাদের জানিয়ে দিই, অবশ্যই খেলা হবে রাজস্থানের হোম গ্রাউন্ড গুয়াহাটিতে, মানে আসামে কিন্তু ম্যাচটা খেলা হবে। রাতে সাড়ে সাতটা থেকে শুরু হবে। তো এটা ছিল সম্পূর্ণ টাইমিংয়ের ব্যাপার। আর আজকের এই ভিডিওতে মেনলি যেটা আলোচনা করব যে অবশ্যই কেমন হতে চলেছে আজকের প্লেয়িং ইলেভেন, কোনো পরিবর্তন রয়েছে কিনা, কোনো প্লেয়ার বাদ পড়ার সম্ভাবনা রয়েছে কিনা, কি আপডেট রয়েছে কলকাতা নাইট রাইডার্সের অন্দরমহল থেকে, তো সেটাই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো তাহলে দেখে নিই কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেনটা। Quinton de Kock, Sunil Narine, Ajinkya Rahane, Venkatesh Iyer, Angkrish Raghuvanshi, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Spencer Johnson, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। আমার মনে হয় অবশ্যই সেম ইলেভেনটাই কিন্তু নামাবে তোমার চন্দ্রকান্ত পণ্ডিত এবং অজিঙ্কা রাহানে, কারণ এখানে কোনো পরিবর্তনের কোনো গুঞ্জাইশই কিন্তু আসে না। কারণ সবেমাত্র একটি ম্যাচ হয়েছে, আর একটি ম্যাচকে বিচার করে কোনো প্লেয়ারকে বসানো সেটা আমার আমারও পার্সোনালি মনে হয় না যে একটা সঠিক সিদ্ধান্ত হবে। তাই আমার মতে অ্যাটলিস্ট আজকের ম্যাচেও কিন্তু সেম ইলেভেন থাকতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের। তবে তোমাদের পছন্দের অবশ্যই কোনো প্লেয়ার থাকতে পারে যে প্লেয়িং ইলেভেনে একে নিলে বেটার হতো বা প্লেয়িং ইলেভেনে একে বাদ দিলে বেটার হতো, এরকম যদি মনে চিন্তাধারা থেকে থাকে তাহলে কিন্তু ভিডিও নিচে অবশ্যই কমেন্টে তোমরা জানিও যে তোমাদের মতে কোন প্লেয়ারকে আজকে প্লেয়িং ইলেভেনে নেওয়া উচিত ছিল বা কাকে অ্যাজ এ ব্যাকআপ রাখা উচিত ছিল বা প্লেয়িং ইলেভেনে কোনো পরিবর্তন দরকার ছিল কিনা, ঠিক আছে। আর অবশ্যই আজকের ম্যাচটা কিন্তু do or die বলতে গেলে শুরুর দিকে, কারণ do or die এই কারণেই বলছি কারণ টুর্নামেন্টের শুরুর দিকে যত ম্যাচ জিতে রাখা যায়, কারণ শেষের ম্যাচগুলো কিন্তু প্রচণ্ড ভাইটাল, প্রচণ্ড ক্রুশাল হয়ে দাঁড়ায় একটা মোমেন্টে এসে। সেই জন্য টুর্নামেন্টের শুরুর দিকে যত ম্যাচ বেশি জিতে রাখা যায় ততটাই কিন্তু মঙ্গল টিমের জন্য। সেই জন্য সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এই ওপেনিং ম্যাচগুলো কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট সব টিমের জন্যই। এই জন্য কেকেআর আজকে মরিয়া হয়ে লড়াই করবে আজকে দু পয়েন্টের জন্য। আর আমার মন বলছে আজকে কেকেআর হান্ড্রেড পার্সেন্ট জিতবে এবং জিতবেই, হান্ড্রেড পার্সেন্ট তোমরা লিখে নাও কথাটা, জিতবেই কেকেআর আজকে। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।